আজকে আমরা বানিয়েছিলাম একটা নারকেল কোড়া মেশিন। তো দেখতে পাচ্ছেন কিভাবে একটা মেশিনের দ্বারা কে নারকেল কোড়া হয়। তো আজকে যখন আমি ঘরে যে গেলাম, তো তখন দেখলাম যে মা আজকে নারকেল কুড়ছিল। তো মাকে আমি জিজ্ঞেস করলাম যে, "মা, তুমি কি করছো, নারকেল কুড়ছো এইভাবে?" তখন মা বলল,
হাতে খুব ব্যথা, নারকেলটা কুড়তে পারছি না রে।
তখন আমার মাথায় আইডিয়া এলো যে আমি একটা মায়ের জন্য একটা নারকেল কোড়া মেশিন বানিয়ে দেবো। কেন কি এখন তো আমাদের পরব তো চলে এলো, মানে আমাদের পুজো পার্বণ তো চলে এলো, তো সেই জন্য তো এখন নারকেল মিষ্টি সবারই ঘরে ঘরে। তা সেই জন্য নারকেল কোড়ার জন্য একটা মানে খুব সহজ উপায় বার করতে হবে। তো সেই জন্য সকাল থেকে আমি গোডাউনে চলে এসেছিলাম। তা কিছু পাইপকে আমি কেটে নিয়েছিলাম, সেই পাইপটাকে ওয়েল্ডিং করে জয়েন করে নিয়েছিলাম, আর নিয়েছিলাম একটা মোটর আর কিছু পিনিয়াম। সেই পিনিয়ামের দ্বারাই আমরা তৈরি করব আজকে নারকেল কোড়া মেশিন। তা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে পুরো ফুল ভিডিও, স্কিপ করবেন না, কিভাবে বানাচ্ছি একটু দেখবেন। আর আমাদের ভিডিওটাকে লাইক ও শেয়ার করবেন। আর যদি আমাদের ভিডিও আপনাদের যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, কেন কি আমরা খুব কষ্ট করে ভিডিও বানাই। আপনাদের একটা সাবস্ক্রাইবার বা লাইক আমাদেরকে অনেক ভরসা করে দেয়, অনেক মানে আগে বাড়িয়ে দেয়। তো সেই জন্য প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটাকে অবশ্যই লাইক ও শেয়ার করে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমরা প্রিমিয়ামগুলো কিন্তু লাগিয়ে নিয়েছি, আর মোটর লাগানোর জন্য আমরা কিছু নাট বল্টু লাগিয়ে নিচ্ছি, যে মোটরটাকে খোলা যায় পরানো যায় সেরকম জন্যে আমরা কিছু নাট বল্টু এখানে লাগিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে কীভাবে ওয়েল্ডিং করে আমরা নাট বল্টুগুলোকে লাগিয়ে নিচ্ছি। তো আপনারা তো দেখলেন যে মায়ের হাতে খুবই ব্যথা ছিল, তো সেই জন্য নারকেল কোড়া যাচ্ছিল না। তা আমরা এটাকে সহজ উপায় মানে বার করেছি। তো কেমন হয়েছে অবশ্যই বলবেন। তো এটা স্ট্যান্ড করার জন্য এটার পায়াও লাগিয়ে নিচ্ছি সেই পাইপ বার দিয়ে। দেখতে পাচ্ছেন কিভাবে আমরা ওয়েল্ডিং করে এটার মধ্যে পাইপ বার দিয়ে এটা স্ট্যান্ড বানিয়ে নিচ্ছি। তা এটা মোটর লাগানোর জায়গা করেছি, সেখানের মধ্যে মোটরটা এখানে লেগে যাচ্ছে। আর এটা যেহেতু মানে যখন নারকেল কুড়বো তখন পা রাখার জন্যে একটা দানি করে দিচ্ছি, যাতে এটা সরে যাতে না যায়। আর যেটা নারকেল কুড়বে সেই জিপসটা আমরা টিনের বানিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কীভাবে সেই জিপসটা আমরা টিনের বানিয়ে নিচ্ছি, যেটা দিয়ে নারকেল কোড়া হবে। তা এটা আমরা এই রডের মধ্যে ওয়েল্ডিং করে লাগিয়ে নিচ্ছি। তা আমাদের প্রায় ওই মানে মেশিন আমাদের তৈরি হয়ে গেছে। তা এটা আমাদের সুমন এটাকে রং করে একদম পুরো রেডি করে নিচ্ছে। তা এটা খুব সহজে কিন্তু ফিটিং করে আপনি নিজের নারকেল কিন্তু খুব সহজেই কুড়তে পারবেন, কেন কি এখন তো আমাদের পুজো পার্বণ চলেই এলো। তা এটা নারকেল খুবই সহজে কোড়া যায়। তো দেখতে পাচ্ছেন আমার মা কিন্তু আগের চেয়ে কিন্তু খুব সহজেই কিন্তু নারকেল কুড়তে পারছে। এটা একদম সহজেই কিন্তু নারকেল কোড়া যায়। তো এখন তো মানে সবারই ঘরে ঘরে নারকেল মিষ্টি। তা আমাদের মেশিনটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। তো দেখতে পাচ্ছেন কত সহজে কিন্তু আমাদের নারকেলগুলো কোড়া হয়েছে। তা আমাদের ভিডিওটাকে অবশ্যই লাইক ও শেয়ার করবেন ও চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।